এখন বিরিয়ানি কার না পছন্দের? আমি জানি না কার কার পছন্দ, কিন্তু আমার মনে হয় 100% মানুষের মধ্যে 80% মানুষেরই বিরিয়ানি এখন ফেভারিট হয়ে গেছে। আমার তো ভীষণ প্রিয়, সাথে আমার ছেলেরও। রাস্তা দিয়ে হাঁটলেই মনে হয় এই গলি ও গলি চারিদিকে তো বিরিয়ানির দোকানে ছড়িয়ে পড়েছে, তাই গন্ধ ম ম করে ছড়িয়ে পড়ে। আর বিরিয়ানির কথা মনে পড়লেই মুখে জল চলে আসে। তো ছেলে আর আমি বাজারে গিয়েছিলাম, তো ছেলে বলল আমি বিরিয়ানি খাবো। তো বলা মাত্রই আমি নিয়ে নিলাম, কেননা chicken biryani আমাদের ভীষণ ফেভারিট। আর আমাদের এখানে যে বিরিয়ানিটা কলকাতা স্টাইলিশ বিরিয়ানি হয়, এতই সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ রাইসটা এত ঝরঝরে, আর আলুটা যা মানে মাখন বলতে হয়, এতই নরম, এতই সুন্দর। ওয়াও, মানে এত সুন্দর ফ্লেভার, এত সুন্দর মানে টেস্ট যে মুখে আমি বলতে পারছি না। আমি আর আমার ছেলে তো খুব তৃপ্তি করে খেতে বসে গেছি। তোমাদের কার কার বিরিয়ানি পছন্দ আমাকে কমেন্টে জানাও বন্ধুরা।